হ্যালো বন্ধু, Cooking with Anusuya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবারও চলে এসেছি একটা নতুন রান্নার রেসিপি শেয়ার করব বলে। তো আশা করছি ভালো লাগবে। আর এটা হলো ব্রেড কাস্টার্ড। এটা খেতে ভীষণই মজাদার। শুধুমাত্র এক চামচ এক কামড় দিলে মনে হবে যে অমৃত খাচ্ছি, এতটাই স্বাদের, এতটাই মজার। আর ছোট বড় এত মজা করে খাবে, তো এটাই বলতে পারি। তো এই ব্রেড কাস্টার্ডটা যদি আপনারা বাড়িতে বানান, যদি অতিথি আসে তাহলে চটপট এটাকে বানিয়ে দিতে পারেন। খুব অল্প সময়ে এটা মজাদার একটা পাউরুটি রেসিপি। তো ভালো লাগবে আশা করছি। আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন শুরু করি, দেখে নিন কিভাবে আমি এই ব্রেড কাস্টার্ড তৈরি করছি। প্রথমে আমি এখানে পাঁচটা পিস নিয়ে নিয়েছি পাউরুটির, মানে ব্রেডের। তো এখন সাইডগুলোকে এভাবে কেটে নিতে হবে। সাইডের যে এই যে লাল অংশগুলোকে আছে, এই লাল অংশগুলোকে সম্পূর্ণ আমি এখন কেটে নিচ্ছি। এখন এবার মাঝ বরাবর চার ভাগ করে কেটে নিতে হবে। প্রথমে মাঝ বরাবর কেটে নিতে হবে, তারপরে আবার ঘুরিয়ে নিয়ে আবারও মাঝ বরাবর কেটে নিতে হবে। পুরো একটা ব্রেডের মানে একটা স্লাইসের চার ভাগ করে কেটে নিতে হবে। এইভাবে টুকরো আকারে কেটে নিতে হবে। তো আমি এখন কেটে নিই। দেখুন এরকমটা ছোট ছোট টুকরো আকারে চারকোনা কিউব আকারে কেটে নিলাম। তো চলুন এবার পাউরুটিগুলোকে এখন ভাজবো। এখন পাউরুটিগুলোকে ভাজবো, এই জন্য ওভেন অন করে দিলাম, পাত্র বসিয়ে দিয়েছি। ভালো করে গরম করে এর মধ্যে 2 চামচ দেশি ঘি, ঘরের ঘি নিয়ে নিলাম। এখন এই ঘিটাকে ভালো করে গলিয়ে গরম করে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে এর আঁচটা মানে ফ্লেমটা গ্যাসের যেন মিডিয়াম টু লো ফ্লেমে থাকে, নাহলে পরে পাউরুটিগুলো ভাজার সময় পুড়ে যাবে। তো এখন পাউরুটিগুলোকে সব আমি দিয়ে দিই। ঘিয়ের মধ্যে পাউরুটিগুলোকে দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নিতে হবে, মানে একটা পিঠ হালকা লাল করে ভেজে আর একটা পিঠ উল্টে দিতে হবে। আর ফ্লেমটাকে অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে রাখতে হবে, নাহলে পুড়ে যাবে। তো এইভাবে সমস্ত ব্রেডগুলোকে আমি এখন ঘিয়ের মধ্যে ভেজে এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। দেখুন বেশ লাল লাল হয়ে গেছে, এরকমটা হলেই নামিয়ে নিতে হবে। এইভাবেই আমি বাকি ব্রেডগুলোকে একইভাবে ভেজে নেব। তো এর জন্য আবারও ঘি দিয়ে দিলাম। এখন দিলাম 1 চামচ ঘি। এবার সমস্ত বাকি ব্রেডগুলোকে এখন দিয়ে দেব।
সব ব্রেডগুলোকে দিয়ে এবার এক পিঠ ভাজা হয়ে গেছে, আবার উল্টে আবার আরেক পিঠটা ভেজে নিচ্ছি। প্রয়োজন পড়লে এখানে আরও এক চামচ ঘি যোগ করতে পারবেন। তো এখন মিডিয়াম টু লো ফ্লেমে পাউরুটিগুলোকে সব আমি এখন ভেজে নিলাম। এবার নামিয়ে নেব অন্য একটা পাত্রের মধ্যে। তো এখন নামিয়ে নিচ্ছি। তো চলুন এখন কাস্টার্ডটা রেডি করি। এর জন্য ওভেনে অন্য একটা পাত্র বসিয়ে দিয়েছি, আর এখানে ফুল ফ্যাটযুক্ত গরুর দুধ নিয়ে নিয়েছি, আর এখানে 250 ml দুধ আছে। আর এই দুধটা আগে থেকে জাল দেওয়া ছিল, তো এখন দিয়ে দিলাম। এবার এর মধ্যে 3 চামচ এখন চিনি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চিমটি কেশর। ভালো করে নাড়াচাড়া করে যতক্ষণ না চিনিটা গলছে ততক্ষণ জাল দিয়ে দিতে হবে। ভালো মতো এখানে আমি এখন হাই ফ্লেম করে দুধটাকে জাল দিয়ে নিচ্ছি। তো চলুন এবার আমি কাস্টার্ডটা গুলে নিই। এর জন্য আমি দুটো পাত্র নিয়ে নিয়েছি, আর দুই পাত্রে 200 ml দুধ নিয়ে নিয়েছি, 100 ml করে। তো এই একটা পাত্রে 100 ml দুধের মধ্যে 2 চামচ পাউডার দুধ দিয়ে দিলাম, আর আরেকটা পাত্রের 100 ml দুধের মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে দুটোকেই গুলে নিতে হবে। প্রথমে আমি কাস্টার্ড পাউডারটাকে খুব ভালো করে গুলে নিচ্ছি। দেখুন এরকম করে সুন্দরভাবে যতক্ষণ না এর মধ্যে কোনো দানা থাকছে, মানে দলা থাকছে, ততক্ষণ গুলে নিতে হবে সুন্দরভাবে। এইভাবে গুলে নিব। এবার চলুন দুধটাকে গুলে নিই, গুঁড়ো দুধটাকে। এটারও তাই, যতক্ষণ না দলা যাচ্ছে, মানে সুন্দরভাবে তরল হচ্ছে, ততক্ষণ দুধটাকে সুন্দরভাবে গুলে নিতে হবে। তো দেখুন আমার এই দুধটা সুন্দরভাবে গোলা হয়ে গেছে। তো এবার অন্যদিকে আমার সুন্দরভাবে দুধ ফুটে গেছে, কেশরযুক্ত চিনিযুক্ত দুধটা। এই দেখুন কতটা সুন্দর কালার চলে এসেছে কেশর দেওয়ার কারণে, আর সুন্দর গন্ধ একটা ছেড়েছে। তো এই সময় আমি দিয়ে দেবো এবার গুঁড়ো দুধ গোলাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হচ্ছে কাস্টার্ড গোলাটা, কাস্টার্ড পাউডারটা যেটা গুলে রেখেছিলাম ওইটা তো দিয়ে দিলাম। এবার এখানে খেয়াল রাখতে হবে যেন আঁচের তাপমাত্রাটা একদম মিডিয়াম থাকে, নাহলে পরে তলে ধরে যাবে। আর হালকা হাতে নাড়াচাড়া করে দিতে হবে যতক্ষণ না ঘন হচ্ছে। দেখবেন একটুখানি নাড়াচাড়া করতে করতেই এটা ঘন হয়ে যাবে। দেখুন এরকমটা হয়ে যাবে এর ঘনত্বটা। তো এখন নামিয়ে এবার যে পাউরুটি ভাজাটা রেখেছিলাম ওর মধ্যে এখন ঢেলে দিচ্ছি। তো এখন সব দুধটা এখন এর মধ্যে ঢেলে দিচ্ছি।
সম্পূর্ণ কাস্টার্ড দুধটা দিয়ে দিলাম। এবার উপর থেকে পেস্তা কুচি ছড়িয়ে এটাকে রেখে দেব ঠান্ডা হওয়ার জন্য। আর এটাকে ফ্রিজে রেখেও আপনারা খেতে পারেন, আবার গরম গরম খেতে পারেন। কিন্তু কাস্টার্ড তো, কাস্টার্ডটা একটু বেশি ঠান্ডায় বেশি সুন্দর লাগে। তো আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আর একটা নতুন রান্নার রেসিপির সঙ্গে দেখা হচ্ছে, তো ততক্ষণে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।